পালিয়ে বেড়ানো রিঙ্কু মিয়া, পালিয়ে বেড়ানো রিঙ্কু মিয়া। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইস্যু টিভির নতুন আরো একটি আয়োজনে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আজকের টপিকে আলোচনা করব, আমরা সকলে কম বেশি জানি প্রত্যেকটি দলে এমন কিছু কুলাঙ্গার, এমন কিছু গাঁজাখোর, এমন কিছু মেন্টাল থাকে যাদের কারণে পুরো দলের সুনাম ক্ষুণ্ণ হয় এবং পুরো দলের বিভিন্ন দুর্নাম ছড়িয়ে পড়ে এবং ওই দল নিয়ে মানুষ বিভিন্ন বাজে মন্তব্য করতে বাধ্য হয়। এমনই এক ঘটনা ঘটেছে চট্টগ্রামের লোহাগাড়ায়। ওই ব্যক্তি দীর্ঘদিন যাবৎ America তে পালিয়েছিল, হঠাৎ দেশে এসে একটি কমিউনিটি সেন্টারে অনেকগুলো লোককে তাবারক খাওয়ার আয়োজন করে এবং সেখানে সে একটা বক্তব্য দেয়। ওই বক্তব্যের এক পর্যায়ে সে বলতে থাকে সে নাকি লোহাগাড়াতে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তাই দর্শক, পুরো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। দর্শক, আমি যেই কথা বলেছি, লোহাগাড়ায় এক কুলাঙ্গার বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবিরকে হুমকি স্বরূপ কথা বলেছে। আমি আপনাদেরকে সেই ভিডিও ক্লিপটি দেখাচ্ছি এবং ভিডিও ক্লিপটি দেখে ওই কোলাঙ্গারের বক্তব্য শুনে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন। সেই সাথে ভিডিওটি একটি লাইক দিবেন, শেয়ার লাইক করতে ভুলবেন না।
আমাদের কঠোর কর্মসূচি আসছে, আমাদের যুদ্ধ হবে দুটো দলের জন্য, একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটা দল জামাত শিবিরের সাথে আমাদের যুদ্ধ হবে কিছুদিনের ভিতর। আমরা এই যুদ্ধ যদি আমরা জয় হতে চাই তাহলে আমরা সবাই আমাদের সবাইকে কম্বাইনে কাজ করতে হবে, কোনো গ্রুপিং রাখতে পারবো না আমরা। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
শুনেন, উনি এখন কবর জিয়ারত করবেন, তারপর ক্লাবে ঢুকবেন, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় হবে। আমরা না, আমি বলছি আমি বলছি আমি সকলের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। উনি সুদূর America থেকে এই বিএনপি তথা জাতীয়তাবাদী পরিবারের জন্য যেভাবে দুর্দিনে দুঃসময়ে নেতা কর্মীদের পাশে ছিলেন, সাধারণ জনগণের পাশে ছিলেন, সবাই দোয়া করবেন রিঙ্কু ভাই যাতে আগামীতে আরো বেশি বেশি করে দল, জাতি এবং দেশের জন্য কাজ করে দিতে পারেন, তার জন্য সকলে রিঙ্কু ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি এসেছেন, উনি উনি অল্প কয়েকদিন পর আবার America ফিরে যাবেন। ওনার ওনাকে নিয়ে দয়া।
দর্শক, আপনারা শুনেছেন তার বক্তব্য। আবার তার পাশে এক চেলা ছিল, সেই চেলা বলতেছে সে নাকি আবার America চলে যাবে। তাহলে তুমি এত বাপের পেটা হলে ও দুই দিনের জন্য তিন দিনের জন্য দেশে কেন এসেছো? তুমি তো একটা কাপুরুষ, হিসলামার্কা লোক। তুমি তো দেশ দেশে একটা বিশৃঙ্খলা বাঁধানোর জন্য এই দেশে এসেছো।
তুমি তো
তুমি একটা মানুষে মানুষের যেন বিভেদ হয়ে যায় এই একটা পন্থা তৈরি করে দিয়ে তুমি আবার বলছো তুমি আবার চলে যাবা। তুমি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে তুমি দেশে থাকো এবং দেখি তোমার শক্তি সামর্থ্য কত, তোমার সাহস কত। সেই সাথে আমি এতটুকু বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলাম কিংবা ছাত্র শিবির দেশের কল্যাণে, জাতির কল্যাণে, মানুষের ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠার লক্ষ্যে দুর্বার আন্দোলন করে যাচ্ছে।
সেই সাথে
মারামারি হানাহানি কখনো বাংলাদেশ জামাত ইসলাম কিংবা ছাত্র শিবির পছন্দ করে না।
কিন্তু
কিন্তু কোনো গাঁজাখোর কিংবা এই ধরনের কোনো মেন্টাল যদি জামাত_শিবির কিংবা জাতির উপর এই ধরনের কোনো ধরনের হুমকি স্বরূপ কথা বলে, একেবারে গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, তাহলে জামাত_শিবির এক চুলও তোমাদেরকে ছাড় দিবে না, মনে রেখো। আরেকটি কথা বলতে চাই, তুমি কি মনে করেছে যে তোমার বাপের প্রতিপত্তি, তোমার শিল্পপতিত্ব তোমাকে রক্ষা করবে? শিল্পপতিত্ব দিয়ে দেশের বাহিরে পালিয়ে যাওয়া যায়, কিন্তু এই দেশে কোনো সন্ত্রাসী কার্যক্রম চালানো যাবে না। সাথে সাথে জাতি এটা প্রতিহত করবে। জাতি প্রতিহত করার জন্য সর্বদা সর্ব অবস্থায় প্রস্তুত রয়েছে। অতএব দর্শক, এই সমস্ত কুলাঙ্গারদেরকে প্রত্যেকটা দল থেকে বহিষ্কার করা দরকার এবং সেই সাথে এই সমস্ত কুলাঙ্গারদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। কেননা এরা হচ্ছে জাতির মধ্যে, এরা হচ্ছে দেশের মধ্যে বিভিন্ন বিবাদ তৈরি করার জন্যই এই রাজনীতির নাম ব্যবহার করে। অতএব উনি কোন দলের আমি জানি না, আমি বলতে চাই না সে কোন দলের। অতএব তাদের দলের অপরস্থ ব্যক্তিবর্গকে বলতে চাই, এই কোলাঙ্গারকে আপনার দল থেকে বহিষ্কার করুন, কারণ এই কোলাঙ্গার দলের বামমূর্তি নিঃসন্দেহে নষ্ট করে দিবে। কারণ এক্সপায়ার ডেট ছাড়া গাঁজা যখন খায় তখন মাথা এমনি ঠিক থাকে না। আরেকটা আরেকটা কথা বলতে চাই, তুমি যেহেতু America থাকো, জরিপে দেখা গেছে America র প্রায় সেভেন্টি পার্সেন্ট মেন্টালিটি নিয়ে বসবাস করে। আমি মনে করেছি, আমি বলতে চাই, অতএব তোমার ভিতরেও সেই মেন্টালিটি চলে এসেছে। অতএব কথাবার্তা সংযত করে বলবে, মুখে লাগাম দিয়ে বলবে, লাগামহীন কথা বলবে না। কোনো কোটিপতি, কোনো সম্পত্তিওয়ালা, কোনো ধরনের শিল্পপতি দেশের জনগণ আর গণতে চায় না। তোমরা বহু বছর এই দেশটাকে শুষে খেয়েছ বিভিন্ন শিল্পপতির নাম দিয়ে, বিভিন্ন ধরনের তোমার ওই যে টাকা পয়সার গরম দেখিয়ে, ক্ষমতার পাওয়ার দেখিয়ে। অতএব পুরা জাতি এটা এখন কি তোমাদেরকে একেবারে ঘৃণা করে ঘৃণার পাত্র বানিয়ে দিয়েছে এবং তোমাদেরকে প্রতিহত করার জন্য সর্ব অবস্থায় প্রস্তুত রয়েছে। দর্শক, তাই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব।
দর্শক।
নতুন আরো একটি টপিক নিয়ে আসা পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।